ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা বিশ হাজারের চাকরি কইরা করছি বাড়ি গাড়ি আমার বইয়ের প্রতি মাসেই লাগে লক্ষ টাকার সারি ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা ধর আমারে করছে গুলি স্বীরাচারের পুলিশ রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাই ধর আমারে করছে আর ধর আমারে করছে গুলি স্বীরাচারের পুলিশ রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ এক দফা এক দাবি নিয়ে থাকবি রাজপথে সৈরাচারের পতন কহিলা ফিরবি ঘরেতে তে কথা দে কথা দে কথা দে আমায় এই রক্তের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায় কথা দে কথা দে কথা দে আমায় এই ধ্বংসের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায় ধর আমারে করছে গুলি সৈরাচারের পুলিশ রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ ধর আমারে করছে গুলি সৈরাচারের পুলিশ রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ ব্রেকফাস্ট টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড বাজার লিয়া পুরো গান গাই আমরা গরিব মানুষ ভাই দিন দিন খাই আমরা গরিব মানুষ ভাই দিন দিন খাই দ্রব্য মূল্যের বড়দায় আমরা গরিব মানুষ ভাই আনি দিন খাই আমরা গরিব মানুষ ভাই দিনানি দিন খাই আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি পেজের কেজি একশো তিরিশ কিভাবে যে বাঁচি আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি পেজের কেজি একশো তিরিশ কি যে বাঁচি আমরা গরিব মানুষ ভাই দিন খাই আমরা গরিব মানুষ ভাই দিনা দিন খাই আর চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি আর চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি আমরা গরিব মানুষ ভাই দি আনি দিন খাই আমরা গরিব মানুষ ভাই আনি দিন খাই আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী নইলে আর গরিব থাকবে না থাকবে রে ধনী বাজার নামান সেনাবাহিনী নইলে আর গরিব থাকবে না থাকবে রে ধনী আমরা গরিব মানুষ ভাই দি আনি দিন খাই আমরা গরিব মানুষ ভাই দি আনি দিন খাই দ্রব্যমূল্যের উর্ধ্ব গতি বা